ওয়াও ওয়াও ওয়াও, বেলি ফুল কেমন? আসসালামু আলাইকুম। খুব সারপ্রাইজ একটা বিষয়, সাতক্ষীরা পাখি হাউস থেকে এত সুন্দর সুন্দর কিছু মুরগি আনছি, যেটা মানে আমি এখন দেখাবো না, খামারে ছাড়ার পরে মালটা আমি দেখাবো।
রাত বাজে ঠিক এখন তিনটা পঁচিশ, ঠিক আছে? কিন্তু সবাই ঠিকই ঘুমাইতেছে, মানে আমার একটা অর্ডার ছিল রাত তিনটা বাজে আমি যাইতে হইতেছে।
ল ল আচ্ছা, তিনটা বিয়াল্লিশ বাজে প্রায়। চল্লিশে আমাদেরকে বাসে মালটা দিচ্ছে, আমি সাথে সাথে এখানে আনছি। আজকে খুলে দেখবো আগে যে মাছটা মালটা কেমন আর সতেজ আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও মাশাআল্লাহ, দেখেন তো কেমন লাগে। ওয়াও ওয়াও ওয়াও, আর পরে দেখাবো সম্পূর্ণ ভিডিও। এবার আমি এটাতে একটু দেখি কেমন। ওয়াও, বেলি ফুল কেমন চাহাল, মানে অন্যরকম। তবে আমি সবগুলো আপনাদেরকে দেখাবো না এখন, তবে বাড়িতে যাই দেখাবো, খামারে ঢুকাই। তবে এখন শুধু আপনাদেরকে দেখানোর জন্য, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভিডিও দিলে কিন্তু মজা পাবেন না, সব ভিডিও লাস্টে দিব। ওকে, এখন কার্টুন করে আগে বাসায় নিয়ে যাই। হ্যাঁ, আপনাদেরকে বলছিলাম না বাসায় আনি, আমার খামারে আনি আপনাদেরকে দেখাবো। পছন্দের একটা মুরগি আনছি সাতক্ষীরা পাখি হাউস থেকে। ওই ওই ভাইকে আমি যতটুকু জানি অনেকটা ভালো, মাশাআল্লাহ, সেটাই পাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ইনশাআল্লাহ দেখতে পারবেন রাত্রে এখন পাইছে ফজর আজান দিতে আছে, মাইকের আওয়াজ শোনা যায় কিন্তু। দেখাও, ও বিসমিল্লাহির রহমানির রহিম, দেখতে পারছেন? ওকে যাও, বিসমিল্লাহ। একটা, তারপর আমার দ্বিতীয়টা, বিসমিল্লাহির রহমানির রহিম, যাও বিসমিল্লাহ। ওয়াও মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, যাও মাশাআল্লাহ। যাক, আমার এ ধাপ শেষ। ও বিসমিল্লাহির রহমানির রহিম, কেমন লাগে দেখেন তো। হুম, বেশি ইয়ে করা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম, একটা, আমার দ্বিতীয়টা। ও মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তে ধীরে রাখতে হবে। তারপরে এটা মাশাআল্লাহ। যাক, আমি যেভাবে বলছি সাতক্ষীরা পাখি পাখি হাউস ভাই, আপনাকে অনেকটা ধন্যবাদ যে আপনি আমার আমার কথাটা রাখছেন। আমি যেভাবে মালটা চাইছি আপনি সেভাবে দিচ্ছেন, এটা হলো বড় কথা। এটা একটু ছোট হয়, এটা তো কুচিং। যাক, উনি আমাকে বাপ কোচিং ফিজেল চাইছে, তবে এখানে একটা বাপ কোচিং দিছে, যাক কোনো সমস্যা নাই। তবে মালটাতে সতেজ দিছে সাতক্ষীরা পাখি হাউসকে, এটাই ধন্যবাদ। আচ্ছা, হ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। এখন আমি ধীরে ধীরে আস্তে আস্তে মালটাকে রাখি। লাস্ট এটা, ও তাহলে বাপ কোচিং ও আমাকে দুইটা দিছে। হ্যাঁ আচ্ছা, যাক জোড়া হিসেবে দিছে, তাহলে সমস্যা নাই।
তাহলে দেখতে পাচ্ছেন, সেই দিকে যান, আমি দেখাই দিই। মাশাআল্লাহ ওরা খাবার খাইতেছে, কিন্তু আনতে না আনতে খাবার নেই। খুব আমার পছন্দের মুরগিগুলো আমি একটু দেখাবো আর কি, কেমন লাগে। আচ্ছা, বেশি ওটা বাইর করার দরকার নেই। মাশাআল্লাহ এটা কিন্তু এখন রানিং, মাশাআল্লাহ এটা কিন্তু এখন রানিং ডিম পারে। হ্যাঁ কেমন লাগে? ও কিন্তু লাফ দিয়ে চলে যাবে, দেখতে পাচ্ছেন? যাক, এটা এখানে রাখার কারণ হচ্ছে এটা কিন্তু আমার সেট আপ না, আমার সেট আপ হচ্ছে এই রুমটা, কিন্তু এই রুমটা রাখতেছি না, এটা খুব চঞ্চল, রাত্র হলে উপরে উঠে যায়, উঠে ওগুলার ক্ষতি করে। আজকে আবার নেট আনছি, রাত্রে আরো নেট আনছি, আবার আমি টার্গেট নিচ্ছি এটা সম্পূর্ণ উপরে দিয়ে বন্ধ করে দিব, যাতে আর কোনো মুরগি না বাইরেতে পারে, ঠিক আছে? মাশাআল্লাহ এটা ডিমও আছে, দেখতে পাচ্ছেন? ওনার ডিম খাবেন, এটা ওনার মানে কি বলো অনাগত সন্তান। যাক, বেশি দুষ্টামি করে ওটা রাত ফজর আজান দিতে আছে, নামাজ পড়তে হবে। তবে মাশাআল্লাহ আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন যে আমি যে একটা স্বপ্ন, যে টার্গেট নিয়ে নামছি, এমনকি বিশেষ করে আমার আত্মীয় স্বজন বা আমার পরিচিত যারা বা আমার যারা গ্রাম অঞ্চল যারা দেখতে আছেন, আমি মনে করি প্রত্যেকটা বলি মানুষকে বলবো যে উৎসাহ দিতে হবে কিছু করার জন্য। আমার যে টার্গেটটা জানি না কখন ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ হবে কিনা, কিন্তু আমার টার্গেট হলো আমি একসময় কি করবো জানেন, এটা হলো আমার একটু ফিমেলটাকে ধরে, আচ্ছা এই না কেন ফিমেলটা খুব দুষ্ট, আইয়ে না, আসলে অনেকটা সুন্দর, দেখতে পাচ্ছেন? তো মাশাআল্লাহ আমার একটা, সবাই দোয়া করবেন, তবে আমার একটা টার্গেট আছে কি আমি একসময় অনেক বড় একটা খামার করব, যেটাতে আলহামদুলিল্লাহ ওটাকে কেন জানেন, ওর হাজবেন্ডটা এখানে খুব ডাকতে আছে যে কোথায় আছেন আপনি। হ্যাঁ তবে ইনশাল্লাহ যাক, ওকে তাহলে তুমি এখানে থাকো। আমার একটা টার্গেট আছে কি জানেন, মানে ইনশাল্লাহ কোনো একদিন আমি শুধু এগুলা না, আমার কাছে আলহামদুলিল্লাহ বিশ্বের যত মুরগি আছে সারা পৃথিবীর প্রত্যেকটা প্রোডাক্ট আমি আমার কাছে আনবই, যত ফাঁকি আছে ইনশাল্লাহ আনবো। এবং কি টার্গেট আছে বিশেষ করে আমার ওট ফাঁকি, ইমু ফাঁকি আর ময়ূর ফাঁকি, এরপরে হুমায়ুর একটা ফাঁকি আছে, তারপর আবার হরিণ, এগুলো আমার নিজের প্রজেক্টে আনার অনেকটা স্বপ্ন, যেটা আমি পূরণ করার জন্য সম্পূর্ণ যদি আল্লাহ পাক হায়াত রাখি ইনশাআল্লাহ আমি আনবোই। মানে কুমিল্লা জেলাতে ইনশাআল্লাহ আমি একটা আমার রাখবো, একটা ধারাবাহিক একটা সিরিয়ালের মধ্যে আমি থাকবো এটার ভিতরে। তার জন্য আমার এগুলো হচ্ছে প্রথম ধাপের কিছু। এমন তো আমার কাছে সাদা ব্যান্থাম আছে, আহ এরপরে অনাগাদুরি আছে, আবার ওখানে আছে ওই যে সিল্কি, এদিকে ফিরে সমস্যা নাই। আর এরপর আছে আমাদের কাছে সিল্কি আছে, তারপরে একটু আগে দেখছেন না সুন্দর সুন্দর উল্টা, এটা হলো স্বাভাবিক বাপ কুচিং ফিজেল, যেটা খুব পদ্মা ফুলের মতন অনেকটা সুন্দর। এরপর আমার এখানে ব্রাহ্মা আছে, তবে ব্রাহ্মা বেশি নেই, আরো কিছু কানেক্ট করবো ইনশাল্লাহ আস্তে আস্তে, কিছু ভালো ভালো লাইট ব্রাহ্মা আর ব্রাহ্মা আনবো। পাশাপাশি জাপানি ফনিক্স মল, জাপানি মল্টেন ব্যান্থাম আছে এক পিস, তাও এটার জন্য ইনশাল্লাহ সিঙ্গেল আছে, এটা জোড়া দিব, কম বেশি আছে। তবে এখন আমার টার্গেট হয়েছে হোয়াইট পিজন পুলিশকে সামনে যে এক মাসের ভিতরে টার্গেট হোয়াইট পিজন পুলিশকে আনবো, জাপানি মল্টেন ফনিক্সটা আনবো, এরপরে আরেকটা আছে, ও তুর্কি সুলতান, যেটা তুর্কি ব্ল্যাক, যেটা হোয়াইট সুলতান, ব্ল্যাক সুলতান, ইনশাআল্লাহ দোনোটা আনবো। এগুলো হলো আমার এই মাসের প্রথম ধাপ। এরপর ইনশাআল্লাহ ব্রুডিং এর সিস্টেম করবো। দেখেন ও খাবার খাইতে আছে, কিন্তু ওর স্ক্রিনে মানে কতটা বাড়ি বাইরে হলো ওর কাছে আসার লাগে, কিন্তু ও প্রচুর ডিস্টার্ব করে ওরে, যেটা বুঝতে পারছেন কোন কারণে ডিস্টার্ব করে, তারপরও মানে ছেঁচড়ার মতন ওর কাছে আসার জন্য চেষ্টা করতে আছে। আর যাক, ওকে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, দোয়া করবেন। ফজর আজান দিতে আছে, নামাজ পড়তে হবে। তবে দিনের বেলা ইনশাল্লাহ ফুল এইচডি ভাবে ভিডিওটা আপনাদেরকে দিব, যাতে আরো সুন্দর করে দেখতে পারেন আমার পছন্দের প্রাণীগুলো কেমন। ওকে, আসসালামু আলাইকুম।